কি সুন্দর সাজিয়েছিস।
এটা হচ্ছে cherry on the cake.
Cherry on the cake.
হ্যাঁ,
হ্যাঁ, চেরি অন the cake.
বাহ, এটা সাজালো কে, পুটলি না পুটলির দিদি?
কি মনে হচ্ছে দেখ।
ও কি কি দুজনে?
ও বললো দুজনে। ওই যে রাখ রাখ।
এ তো পুরো সি ফুডের মতন হয়েছে।
দিদিভাই বলেছে এরকম সাথে।
তারপর এটা দিয়ে কি রান্না হবে সেটা তো বল।
মোচা মোচা।
মোচা
কি
মোচা মোচা।
এরা মাছ ছাড়াতে পারে, মোচা ছাড়াতে পারে। কোনো হোটেলের রেস্টুরেন্টের শেফ লাগলে আবার সাথে যোগাযোগ করো, একদম রেডি।
হ্যাঁ, যোগাযোগ করতে পারেন আপনারা।
বা কোনো ছেলে যদি বিয়ে করতে চায় তারাও যোগাযোগ করতে পারো। এই যে এরা এত কাজ করতে পারে, বিয়েও দিয়ে দিতে পারি।
এই এগুলো সরে দেন এগুলো।
কোনো রিয়াকশান নেই শুনে,
কেন?
আমার
No Riya, no comments.
No comments.
Comments করতে হবে, তোমরা এসব করতে পারবে না। কমেন্টস।
মোচা ছাড়াতে শিখে গেছে, মাছ ছাড়াতে শিখে গেছে, আর কি চাই?
এই মানে বলু কি করছি
তোরা সত্যি সত্যি তোরা দুজনে কিন্তু একটা রান্নাঘর হোটেল মোটেল খুলে দিতে পারিস।
ভাবছি করবো তাই।
পুজোতে আমরা স্টল দিই, অদ্ভুত স্টল, মানে আমরাই দিই আর আমরাই খাই।
ছাড়ানো তো
প্লিজ আমার কথা শুনে হেসো না।
এত চুপ কর।
একটা থালা এনে দাও, এগুলোকে রাখতে হবে।
আমাদেরকে
তারপরে এবার এটা ফিরে রান্না করার পরে আবার কিন্তু রান্নাটা কে করবে?
রান্নাটা তো আমি পারবো,
রান্না পারবো না আমরা, রান্নাটা আমাদের হাইয়ার লেভেলের।
হায়ার লেভেলের, ঠিক আছে।
কিন্তু আমার রান্নাঘরে আমি রান্না করে এলাম।
হেড শেফ রান্নাটা করবে, হেড শেফ।
আচ্ছা,
এই মাত্র আমি আমার রান্নাঘরে রান্না করে এলাম।
এবার চিংড়ি আর মোচা রান্নার পরে তারপরে আবার ফিরে আসবো আমরা।
হ্যাঁ,
মশলা, এই মশলাটা দাও, টমেটো দাও, দিয়ে কষাই দেবো, ওইটা দেবো।
মোচা এখানে সিদ্ধ করে রেখে দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ
মোচা সিদ্ধ। আরে কি আলু ভেজে রেখে দিয়েছিস?
হ্যাঁ, লঙ্কা দাও, দাও টমেটো কেটে দিচ্ছি।
ফোড়নে কি দিয়েছিস?
জিরে আর তেজপাতা
জিরে, তেজপাতা, ফোড়ন, আরে কি মশলা?
জিরে, আদা, লঙ্কা।
ও,
দাও লঙ্কা, হলুদ দাও,
তারপরে হলুদ,
লবণ দাও, তারপর চিংড়ি মাছটা দিয়ে দাও।
কাঁচা চিংড়ি মাছ দিচ্ছি আমরা ভাজা না।
কাঁচা চিংড়ি
হ্যাঁ, ভাজলে শক্ত হয়ে যায়।
কি হয়, ভাজলে শক্ত হয়ে যাবে তাই তাই আর কাঁচা চিংড়ি, ও এটা একটা ট্রিক্স।
না না না, কষাই দিয়ে দে আগে দে, আমি কষবে।
একটু চিনি আর ঘি গরম মশলা পরে দিয়ে নামাতে হবে।
পরে পরে
আচ্ছা ঠিক আছে, তাহলে লাগবে। এই হলো মোচার ফাইনাল লুক। দাও মোচা দাও,
দাও
দিচ্ছি দিচ্ছি।
তুলে দাও, হ্যাঁ তোলো, হ্যাঁ দাও।
কি মোচা?
হুম,
ও
ব্যাকে জিজ্ঞেস কর কেমন রান্নাটা হয়েছে।
কেমন
দাঁড়া খেয়ে নে।
হুম, টেস্টি টেস্টি।
এই তো বললে না, বড় মাম রান্না করেছে না,
কে রান্না করেছে?
বড় মাম।
ও আর কি, আর এই যে দে ব্যাকে, তারপরে এই মাছটা দে,
হ্যাঁ ভালো হয়েছে, টেস্টি। দে
দে সাইডে দে।
কি মাছ? ও বাবা, আজকে কি মাছ এটা বাবা? চিতল।
হ্যাঁ,
হ্যাঁ বাহ, thank you thank you.
অত দূরে আমার হাতে হচ্ছে না।
আজকে তো ভাত না খেলেই হতো।
মাছ খেয়ে পেট ভরে যাবে।
আরো আছে বল, ডাল আছে,
হ্যাঁ,
চাটনি আছে।
ঠিক আছে, বাই বস।
আরেকটা মাছ।
না তো না না, এটা আরো লম্বা।
আর কি চাই?
এটা আরো লম্বা না?
ইলিশ মাছ। আর কি চাই?
দেখি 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 তোলো।
হ্যাঁ, ইলিশ মাছ পেলে
বাবা, এরই বলে চিতল মাছের পেটি,
এই যে মাছ।
পকার জন্য উঠেছে।
কি জানি।
আর কি চাই প্রভু?
ওই তো আরেকটা রয়েছে।
হুম
এই যে
হ্যাঁ,
আমার যে দিদি ভাই আছে, এক এক নম্বরের মাছ খাওয়ার, যদি মাছ খাওয়ার প্রতিযোগিতা হয় ফার্স্ট হবে।
হ্যাঁ হ্যাঁ
আর তুই?
যেমন যেমন তুই লেগ পিস খাও।
হ্যাঁ তুই যেমন লেগ পিস খার,
আর এটা আমার মাছ খাওয়ার।
হ্যাঁ আর তুই যেমন লেগ পিস পেলে আর তোর কিছু লাগে না।
আর পাপা তুই রোজ চিকেন খায়, দাদা ভাই রোজ চিকেন খায়, তার বেলা।
হুম।